প্রতিদিন বাংলাদেশে একটি রিপোর্ট, যে রিপোর্টে বিএনপির মনোনয়ন কারা পাচ্ছে বা কারা পাচ্ছে না, তারেক রহমান সাহেব দেশে ফিরে ঘোষণা দিবেন প্রার্থীর তালিকা হিসেবে কাদেরকে দেওয়া হবে আর কাদেরকে দেওয়া হবে না। এই দুইটা বিষয় যে বিএনপির মনোনয়ন কারা পাচ্ছে, বিএনপি তাদের নেতাকর্মীরা এই বিষয়টা জানে না। দেশে ফিরেই ঘোষণা দিবেন কাদেরকে মনোনয়ন দিবেন তারেক রহমান সাহেব, প্রার্থী সিলেক্ট করবেন। তবে তারেক রহমান সাহেব কবে ফিরবে, বাংলাদেশে কবে আসবে, এ বিষয়টা তাদের নেতাকর্মীরা জানে না। খুবই একটি আশ্চর্যজনক বিষয়। দেখুন, বিএনপির এই যে রাজনৈতিক বড় একটি দল, এই মুহূর্তে বিএনপি তাদের কোনো প্রার্থী সিলেক্ট করতে পারে নাই, এই বিষয়ে তাদের কেউ জানে না। অতএব তারা কিন্তু সবচেয়ে বেশি নির্বাচন নিয়ে তোলপাড় করেছিল। যেমন বিএনপির নেতা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, তিনি বারবারই বলেছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হতেই হবে। তার মানে এই যে নির্বাচনের সময় যতটা তিনি সিরিয়াস ছিল নির্বাচনকে কেন্দ্র করে, তাদের পক্ষে কিন্তু কিভাবে নিয়ে আসা যায় এই নির্বাচনের ফলাফল, এটাকে নিয়ে তারা ব্যাপকভাবে তোড়জোড় শুরু করেছিলেন। যত নিকটে আসছে ফেব্রুয়ারির নির্বাচন, ততই যেন বিএনপির মাঠ পর্যায়ে কোনো নেতাকর্মীতে দেখা যাচ্ছে না। কিন্তু তারা এই যে নির্বাচন ঘিরে ফেব্রুয়ারিতে তারা কিন্তু সিরিয়াসলি নিয়েছিলেন। বিএনপির মধ্যে অনেক প্রার্থী আছে, মাঝে মধ্যে তাদের সাথে কথা হয় আমার, তবে তারা প্রকাশ্য বলতে পারছে না। একটু বলি, দেখেন পরিস্থিতি খারাপ হয়ে যাচ্ছে, পরিস্থিতি খারাপ দিকে যাচ্ছে। পরিস্থিতি খারাপ কেন হচ্ছে বলছি, তারা নিজেরাই নিশ্চিত নয় যে প্রার্থী যে যার এলাকায় যে বলেন যে আমি প্রার্থী আমাকে ভোট দাও, এটা বলতে পারছে না তারা। কেন পারছে না? সেটা হলো বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব দেশে না ফেরা পর্যন্ত কাদেরকে মনোনয়ন দিবেন এটাও এখনো সিলেক্ট হয়নি, তারা জানে না। এই জন্য বলছি বিএনপির জন্য বিপদ। আরও একটি বিষয় আছে, জোটের সেই রাজনৈতিক দলগুলো আছে তাদের প্রার্থী দেবে মানে আসন ছেড়ে দেবে, কয়েকটি আসন ছেড়ে দেবে, আশি নব্বইটা আসন ছেড়ে দেবে। যদি আশিটা নব্বইটার ভিতরে যদি চল্লিশটার মধ্যে আসন তারা জিতে আসতে পারবে, সক্ষমতা আছে কি? কোনোভাবেই সম্ভব না। একদম নিশ্চিতভাবে বলা যায় যে বিএনপির অনেক প্রতিষ্ঠিত প্রার্থী নেই এখন উঠে আসার মতন। এই কথাগুলো মনে হতে পারে আপনাদের কাছে খারাপ বিষয়, কিন্তু এটা বাস্তব কথা। আমি বিএনপির বিরুদ্ধে কথা বলছি না, পরিস্থিতির দিক হিসাব করে এই বিশ্লেষণ করছি, এছাড়াও অন্য কিছু না। এই যে পরিস্থিতিগুলো পরিবর্তন হচ্ছে দিনের পর দিন, মানুষ দেখছে না যে সরকার পরিবর্তন হওয়ার পর কোনো অগ্রগতি নেই বিএনপি দলের ভিতরে। এত বড় একটি রাজনৈতিক দল, তাদের ভূমিকা নেই। এই ছাত্র রাজনৈতিক দলগুলো অনেকটাই অপ্রত্যাশিত হয়ে গেল। এখানে কি জামাত বলতে পারে, জামাতের নেতৃত্ব বিএনপি বলতে পারে, সামনে আসা ছাত্ররা এত বড় একটি পরিবর্তন করতে পারে? তখন রাজনৈতিক দলগুলো মানে বিএনপির বড় রাজনৈতিক দল বলে, তারা বিএনপিকে ভোট দিতে হবে। জামাত অন্তত এই ব্যাপারটা মানে জামাতের বিষয়টা খুব গুরুত্বপূর্ণ একটি দল, একটি বড় ফ্যাক্টর। জামাতের প্রার্থী পরিষ্কার, শিবিরের প্রার্থী পরিষ্কার, একটি জায়গায় প্রার্থী তিন চার জায়গায় কবে প্রার্থী সিলেক্ট করবেন, আর প্রার্থী সিলেক্ট করার পর বিক্ষোভ হবে, সেই বিক্ষোভে বিএনপির ভিতরে এক ধরনের বিভ্রান্তি তৈরি হবে এই মনোনয়নকে কেন্দ্র করে, মানে এইগুলোর বিষয়। যেমন জামাত জিতবে নিশ্চিতভাবে বলা যায়, বিএনপি নিজেরে কতগুলো সিট হারাবে, এদিক থেকে আমি একটি সংখ্যা বিশ্লেষণ করি।
এই মুহূর্তে যা বলছে তারেক রহমান সাহেব বা খালেদা জিয়া নাকি মাঠে আসবে, তখন হয়তো পরিস্থিতি অন্যদিকে ঘুরে যাবে। কিন্তু এই মুহূর্তে ভোটারদের কাছে, মানুষের কাছে, বিএনপি প্রার্থীদের কাছে প্রত্যেকটা সেক্টরে ইউনিয়ন পর্যায়ে অনিশ্চয়তার মধ্যে যাবে। ভিডিওটা শেষ করার আগে একটা কথা বলি, এই যে জুলাই সনদ বাস্তবায়নের আইনের ভিত্তিতে ইস্যুতে কয়েক মাস ধরে জাতীয় ঐক্যবদ্ধ কমিশনের সাথে বৈঠক করেছে রাজনৈতিক দলগুলো। তবে বিশেষ করে গণভোটের মাধ্যমে বিষয়টি সুরাহ নিয়ে দলগুলো একমত হলেও ভোটের সময় নিয়ে বেঁধে দিয়েছে বিভক্ত। এর মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের বিএনপি আর নির্বাচনের আগে গণভোটের পক্ষে এই বৈঠককে কেন্দ্র করে জামাত ইসলামকে কেন্দ্র করে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছেন। এদিকে বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণ করে জাতীয় স্থানীয় কমিটি সোমবার রাতে রাজধানী গুলশান বিএনপির চেয়ারপারসন কার্যালয় দলটির স্থায়ী কমিটির নীতি নির্ধারণ করা বা ব্যক্ত করে সনদের বাস্তবায়নের বিষয়। এই বিষয়ে জাতীয় সংসদ নির্বাচনের দিনে গণভোটে দেওয়ার পরিকল্পনা করে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।